আজ দুপুরের মেনুতে বানিয়ে নিয়েছিলাম দুধ পনির। খেতে কিন্তু দুর্ধর্ষ হয়েছিল। এই দুধ পনির রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তার জন্য প্রথমে আমি কাজু, চালমগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নেবো। আর শুকনো খোলায় এই মশলাগুলো দিয়ে ভালো করে টেলে গুঁড়ো করে নেবো। আর পনিরগুলো কেটে উষ্ণ গরম জলে নুন আর চিনি দিয়ে একটু ভিজিয়ে রাখবো। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বেটে থাকা মশলাটা একটু সামান্য জল দিয়ে ফুটিয়ে নেবো। এরপর দিয়ে দেবো তার মধ্যে নুন আর হচ্ছে চিনি। চিনি দিয়ে আবার একটু ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দেবো দুধ। দুধ দিয়ে ভালো করে ফুটে উঠলে এবার পনিরগুলো দিয়ে ওপর থেকে গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। ভেজে রাখা মশলাটাও দিয়ে দেবো। তখন যখন ফুটে উঠে গামাখা গামাখা হয়ে আসবে তখন ওপর থেকে সামান্য একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেবো। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে দুধ পনির।